বিশালগড় স্মার্ট পয়েন্টের বিরুদ্ধে উঠল অভিযোগ। জানা যায়, বিশালগড় মোটর স্ট্যান্ডের সামনে স্মার্ট পয়েন্টের নামে একটি বেসরকারি কোম্পানি এক মেয়াদ উত্তীর্ণহীন জিনিস বিক্রি করে যাচ্ছে। প্রশাসন জেনেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। শনিবার রাতে বিশালগড় স্মার্ট পয়েন্টের এক গ্রাহক জিনিস কিনতে এসে হয়রানির শিকার হন। এ বিষয়ে মহকুমা প্রশাসনের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিচ্ছু হয়নি। তাতে মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করে চলেছে এই বেসরকারি কোম্পানি। সাংবাদিকরা এ বিষয়ে ক্যামেরাবন্দি করতে গেলে স্মার্ট পয়েন্টের দ্বারা হয়রানির শিকার হতে হয় এবং সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এখন দেখার বিষয়, সংবাদ প্রকাশিত হবার পর প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে এই বিষয়ে।
আমি কতক্ষণ আগে স্মার্ট জিওতে আইছি, আওয়ার পরে এটা অফারে আমার মোবাইলে আইছে, আওয়ার পরে আমি এটা লইছি, লওয়ার পরে আমি দেখলাম এটা দামটা আসলো তিনশো নিরানব্বই টাকা, এটা সত্তর টাকা আসলো, সত্তর টাকাটা লইছি। লওয়ার পর আমার একটা সন্দেহ হয়েছে, আমি দেখি মুখটা ভাঙা, ভাঙার পরে দেখি এটা অর্ধেকটা আছে।
আচ্ছা,
তাদেরকে আমি যে গ্রাহক মানে যেই ক্রেতারা আছে ক্যাশে, তাদেরকে বললাম যে এটা আমার এটা চেঞ্জ করে দেওয়ার লেগে। তারা বলছে এটা এরকম হয় না, এটা আমাদের স্টকে আছে, এখন এটা এখন আমরা আউট অফ স্টক দেখাবো। তা আমি তাদেরকে বললাম যে এটা কবে ইউজ হয়েছে না হয়েছে, তোমরা তো ইউজ করে এনে রাখিয়ে দিতে পারো এই জায়গাতে। তো তারা আমার কথা মানতেই রাজি নেই। না মানাতে আমি সাংবাদিকের দ্বারস্থ হয়েছি।
আপনি যে আরেকটা যে লোশন কিনছেন, লোশনের এফটি মানে কত তারিখ ডেটটা আছিল?
এটা সাত তারিখ অবধি, মানে সাত পঁচিশ অবধি আছে।
সাত পঁচিশ অব্দি আসলো।
হ্যাঁ,
এটা কত কিনছিলেন?
এটা হলো একশো দশ টাকা।
সব দিকে এক্সপায়ার গেছে গা।
এক্সপ্রেস তো এই মাসে এক্সপ্রেস শেষ, হ্যাঁ চলতি মাসে।
চলতি মাসে?
রিপোর্ট, Sangbad Pratiksha.